হ্যালো বন্ধুরা, আমি পিয়ুষের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। যারা যারা নীল ষষ্ঠী করেছো সব মায়ের আর কি সব বাচ্চাদের জন্য অনেক ভালোবাসা। যারা নীলের ঘরে বাতি দিয়েছে, দেখো আমি নীল ষষ্ঠী মহাদেবের পুজো করেছি। এখানে দেখো বেল দিয়েছি মহাদেবের মাথায়, এখানেও দেখো পৈতে দিয়েছি, আকন্দর মালা পরিয়েছি, বেল দিয়েছি। এখানে আমি গুরুদেবদের সাজিয়েছি। আর এখানে আমার রাধারমন দেখো সেজে গুজে বসে আছে। এখানে বজরংবলীকেও আমি পুজো তো দিই জানো। এখানে মা লক্ষ্মী বসে আছে, রাধাকৃষ্ণকেও সাজিয়েছি। আর আমার মহাদেবকে সাজানো কেমন হয়েছে বলবে। আকন্দর মালা, পৈতে, বেলপাতা সবটাই দিয়েছি, আর প্রত্যেককেই বেল দিয়েছি। আর এখানে আমার গোপুবাবু সেজে গুজে একদম বসে রয়েছে, গোপুবাবুকেও দিয়েছি। আর এখানে একটা নতুন আজকে পাকা আম এনেছে, তা গোপুবাবুকে না দিয়ে কি করে খাই বলো, গোপুবাবুকে দেওয়া হয়েছে আম। আর এখানে দেখো প্রত্যেকের নামে আমার বাড়ির যতগুলো বাচ্চা আছে সবার নামে বাতি দিয়েছি। আমার ছেলে, আমার বড় ভাসুরের মেয়ে, মেজো ভাসুরের মেয়ে, সেজো ভাসুরের মেয়ে, আমার আদি বাবা, আমাদের অনি, অনি রানী, ফরফরানি, অনি হচ্ছে বনির মেয়ে, আর আমাদের গোপুবাবু হচ্ছে আমাদের রিমার ছেলে। সবার নামেই বাতি দিয়েছি এখানে। তাহলে আমাদের বাড়ির আমার আমার বাবুই, আমাদের নন্দ, বনি, রিমা, আমার আদিবাবু, গোপুবাবু, অনিনানি, সবার নামে এখানে দেখো বাতি জ্বালা হয়েছে। দেখতে পেয়েছো? প্রত্যেককে সব ঠাকুরকে ডাকি, প্রত্যেকজনকে সবাইকে ভালো রেখো ঠাকুর। আর কি ঠাকুরের কাছে চাইবো, আমি সবসময় ঠাকুরের কাছে এটাই চাই যে যেখানে আছে সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর তোমরা সবাই বেশি খুব বড় ভিডিও করব না, ছোট ভিডিওই করব, কিন্তু প্রত্যেকের কাছে অনুরোধ করব তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ টেনে টেনে দেখো না। আর যারা নতুন বন্ধু আছে আমার ভিডিওটাতে একটু সাবস্ক্রাইব করে দিও। তারপরে কি আজকে খাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমার রাধারমণকে দেখে নাও, আমার মহাদেবকে তোমরা সবাই প্রণাম করে নাও, ঠিক আছে? গোপুবাবু, এই যে আমার সব পার ঘরে বাচ্চাদের বাতি, ঠিক আছে? চলো সবাই দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার তুলসী তলা। তুলসী তলাতেও ধূপ দেওয়া হয়ে গেল। তা আমার ফ্ল্যাট বাড়িতে বুঝতেই পারছো এরকমই ব্যালকনির মধ্যে তুলসী গাছ রাখা আছে, একটু মালা দিয়ে দিয়েছি, আর এখানে ধূপ জ্বেলেছি। আর যখন এখানে এসেছি একটু বিকেলবেলা মাঠটাও তোমাদের দেখাই। আর দেখো মাঠের গাছের আমগুলো কত বড় বড় হয়ে গেছে, ঠিক আছে, বড় বড় হয়ে গেছে আমগুলো, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চতুর্দিকের আকাশটা বেশ ভালোই লাগছে। এরপর আজকে আমাদের কি কি খাওয়ার মেনু সবটাই তোমাদেরকে দেখাবো। ভাবলাম একটু তুলসী, আমার ফ্ল্যাট বাড়ি তুলসী মঞ্চটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা পুজো হয়ে গেছে, পুজো সেরে এবার খাবারের জোগাড় হচ্ছে। এখানে তরমুজ রয়েছে, তরমুজটা কাটবো। তরমুজটা বেশ টাইটই মনে হচ্ছে, কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে শাখালু রয়েছে, উপোস টুপোস করে না মিষ্টি জিনিস ভালো লাগে না। এই তোমার শশা রয়েছে, জামরুল রয়েছে, একটা আপেল নিয়েছি, অনেক ফল এনেছে, কে খাবে, কমলা লেবু টেবু সবই আছে। ফল আমি আর ইয়ে করলাম না, কেন বেকার কেটে লাভ নেই। আদি আমি ছেলে আর তোমাদের দাদা খাবে, তা বেশি কেটে লাভ নেই। এই ফলটা নিয়েছি, তরমুজটা কাটবো। আর এখানে দেখো সাবু ভিজিয়ে রেখেছি, এই যে সাবুটা, এবার টক দই আছে, মিষ্টি দিয়ে, এখানে কলা রয়েছে, সব কিছু দিয়ে মাখবো। এই সাবুটা আমরা পুরো কমপ্লিট করতে পারবো না, এটা একটু মায়ের জন্য পাঠাবো, কতটা কি থাকে। আমরা একা খাই না, একটু এইটা সাবুটা মাখলে সবাই মিলেই দিয়ে থুয়ে খাই, এই হচ্ছে ব্যাপার। তারপরে সবটা রেডি করে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো আজকে নীল ষষ্ঠীর খাওয়া দাওয়ার আয়োজন। দেখো বন্ধুরা আমার তরমুজটা কাটা হয়ে গেছে। তরমুজটা খুব বেশি লাল নয়, এরম পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে দেখো শাখালু কেটে নিয়েছি, শসা, জামরুলটা গোটা রেখেছি, যার ইচ্ছা সে খাবে, যার ইচ্ছা সে খাবে না। এখানে আপেল রয়েছে, এখানে জামরুলটা আর তরমুজটা দেখালাম। আর মিষ্টির মধ্যে আছে, মিষ্টি এবেলা খাবো না যদিও, রাত্রে খাবো। এখানে না শুকনো বোঁদে আছে, বুঝেছো, ড্রাই বোঁদে আছে। আমি এখনো জল খাইনি তো আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আর এখানে লেডিগেনি রয়েছে। এবারে আমি শশা সাবুটা মাখছি, মেখে তোমাদেরকে দেখাচ্ছি সাবু মাখাটা, ঠিক আছে, দেখতে থাকো। খুব বন্ধুরা আমার সাবু মাখার ডান, ফল রেডি। আর এই যে আমার বামুন বেটা, এই যে আমার আদিবাবু, এটা হচ্ছে আমার ভিক্ষা ছেলে। আমার আদিবাবুকে সবাই জানো, আমি এই যে ব্রাহ্মণের বেটাকে ফার্স্টে দিয়েছি, ব্রাহ্মণ খাচ্ছে, তারপর আমরা খাবো। কেমন হয়েছে বাবা খেয়ে বল, আগে খা খেয়ে বল। হেভি হয়েছে, হেভি হয়েছে। এই আদিবাবু খাচ্ছে, হ্যাঁ আদি মুখার্জি, আমি ওর ভিক্ষা মা, বুঝেছ, সবাই আদিকে জানোই। আদিকে দিয়ে তারপর আমরা খাবো। এই যে সব গুছিয়ে রেখেছি। ভালো হয়েছে তো বাবা? ঠিক আছে বন্ধুরা, সবাই দেখতে থাকো।
তোমাদের দাদা মন্দিরে গেছে পুজো করতে, আসলে তারপর জল খাবো, তারপর আমাদেরটা রেডি করবো। এখন ওই সব চাপা টাপা দিয়ে রাখবো। আদির একটু তাড়া আছে বলে আদিকে দিয়ে দিলাম।
এই যে দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু লস্যি নেওয়া হয়েছে, হচ্ছে ম্যাঙ্গো বাদাম লস্যি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। যারা তোমরা বরানগরের বন্ধু আছো জানো তৃপ্তি মহলের এটা ভীষণ ফেমাস এটা। তাই এখন এই আদি আমি, আমরা তিনজন আর আদি চারজন।
দেখো বন্ধুরা, চলে এসলাম সন্ধেবেলা একটা সাদা আলু চচ্চড়ি করেছি, কেননা সেরকম রিচ করিনি, সকালবেলা দুপুরবেলা খাওয়া হয়েছে তো দুপুর না সন্ধে, তো এরকম একটু আলু চচ্চড়ি করে নিয়েছি। তার সাথে কি করেছি দেখো, চলে এসেছি লুচি ভাজতে। নীলষষ্ঠীর দিন বলে একটু লুচি না করলে হয়, ওই জন্য লুচি। আর দেখো কোনো জিনিস যদি খুব ভালোবাসা দিয়ে করা যায় না, ভীষণ সেটা হয়। লুচিটা আমি খুব ভালোবাসা দিয়ে করেছি, আর কিরম ফুলকো ফুলকো লুচি হয়েছে, তাতেই বোঝা যায় যে ভালোবাসা দিয়ে কোনো জিনিস করলে সেই জিনিসটা খুব ভালো হয়। তাই এরম ফুলকো ফুলকো লুচি করেছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এরকম পরপরই সব লুচিগুলো করছি, আর কি সুন্দর লুচি যেই ফুলকো ফুলকো হয় না, খুব ভালো লাগে গো, নিজেরই শান্তি হয়। ঠিক আছে, আজকের মতো আমার বক বক তাহলে এইটুকুই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, খুশিতে থেকো, all time. Tata, good night.